হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে The dark night ghost টিমের পক্ষ থেকে আপনাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো মূলত এখানে আসার কারণ হচ্ছে যে আমরা তালতলা বাগানে যে ইনভেস্টিগেশন করেছিলাম, ওখানকার একটা জিন শূন্যে ভাসতেছিল, আমাদের সামনে পড়েছিল এবং ওখানে অনেক রকম প্যারানর্মাল ঘটনা ঘটে থাকে। তো ওখানকার সমস্যার সমাধান দেওয়ার জন্য এখানে আসা কারণ। আর এবং একটা কথা বললেই নয়, কালকে আমরা দুই ভাই, আপনারা অবশ্যই শুনছেন যে একটা ভিডিওর মধ্যে যে ছোট নবাব বড় নবাব বা ছোট সাহেব বড় সাহেব এমন কথা শুনছেন, কিন্তু আমার দুজনের নাম হলো ছোট সাহেব বড় সাহেব। আমি তো ছোট সাহেব, আমাদের বড় সাহেব মানে আমার নিজের ভাই। সে পরবর্তী কালকের ভিডিও আসবে। কারণ হচ্ছে যে আমরা সব থেকে বড় পরিলোকের যে পরীর দাস, তা সে জিন, সেটা হলো একটা জিন, তাকে আমরা আনার চেষ্টা করব, তাকে আনবো এবং তার সাথে কথা বলবো এবং মানব কল্যাণের জন্য ব্যবহার করব। তো তিনি আমার ভাই যে বড় নবাব, তিনি আমার ভাই, তার একটু সমস্যার জন্য সে এই আসন গ্রহণ করেননি, আপনাদের সামনে উপস্থাপন হয়নি। কারণ হচ্ছে সে একটু মানসিক আর শারীরিক সমস্যার জন্যে আর অসুস্থতার জন্য সে আসন গ্রহণ করে নাই। তো আমার ভাইয়ের জন্য অবশ্যই দোয়া করবেন এবং আমার জন্য দোয়া করবেন। আর কালকে অবশ্যই লাইভটি দেখবেন আপনারা, একটু অনুরোধ করা হলো। এটা শুধু আমরাই প্রথম, আমরা কবিরাজ দুজন মিলে আমরা এই কাজটা করতেছি। এ পর্যন্ত কোনো কবিরাজ এরকম ভিডিও করেনি, এরকম চ্যালেঞ্জ নেয়নি। এবং আপনাদের চ্যানেল শুনতেছি যে আমরা যে কাজটা করতেছি এটা অবশ্যই হবে এবং অবশ্যই সেই জিনটিকে আমরা আনার চেষ্টা করব। সবাই দোয়া করবেন। আর আপনারা দেখেন আমরা কিভাবে আমরা জিনটাকে, যেখানকার যে জিন আমাদের সামনে যে শূন্যে ভেসেছিল তাকে আনবো এবং তার সাথে কিছু জিজ্ঞাসা করবো, এখন ওখানে কেন থাকে সেটা শুনবো।
আচ্ছা, ছোট সাহেব একটু ধূপটা একটু সরিয়ে দিলে ভালো হতো।
ঠিক আছে, একটু এটা থাক, এটা থাক, এইটুই মনে হয়।
জি ঠিক আছে।
সবাই দোয়া করবেন। হ্যাঁ, তো আমি শুরু করি।
আল্লাহ।
আউযু বিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার সালামটি নিন, আমার সালামটি একটু গ্রহণ করবেন। আমি আবারও বলছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামটি একটু গ্রহণ করবেন।
আপনি সালামটি নিন, কথা শুনবেন না? আপনি কে? আপনার নাম কি? আপনি কেন ওই তাল বাগানে থাকেন? আমার কথায় উত্তর দেন, আপনি ওদিক তাকাইতে হবে না, আপনি আমার কথা উত্তর দেন। আপনার জিনিসের একটা পরিচয় আছে, আপনার নাম কি?
তোকে কব কে?
আমাকে বলতে হবে।
কে?
হ্যাঁ বলতে হবে।
তুই কে?
আরেকটা কথা বলতে হবে যে তাল বাগানে কেন থাকেন আপনি, আর কেন ওই মানুষদের ভয় দেখান?
তোরা কারা?
আমি যেই হই না কেন আমার প্রশ্নের উত্তর দিবেন, আমি এটা বলছি। প্রশ্নের কি উত্তর দিবেন? দিবেন না? দিবেন না? ভালো করে বলছি, আমাকে কিন্তু এখনো চিনেন নাই, চিনলে আমার প্রশ্নের উত্তর দিতেন আপনি। না, আপনাকে জব্দ করার লাগে কিছু শাস্তি দিতে হবে না, আপনি আমাকে সব কথার জবাব দিতেন আপনি। আপনাকে আমি কি বলবো, আপনি হচ্ছে একটা বেদব, বেদব একটা জিন।
আমাকে বেয়াদব বলার সাহস তোকে কে দিছে?
আপনি যদি আমার প্রশ্নের উত্তর দিতেন তাহলে একটু ভালো হইতো। আপনার প্রশ্নের উত্তর দিবেন না? জবাব
এই থাম! এই, এই, আমি বলতেছি থাম, থাম।
এখন বলেন, আপনি ওখানে কেন থাকেন? আপনার নাম কি? আপনার পরিচয় কি?
তোকে বলবো না।
এই যে একটু আগে বললেন যে হ্যাঁ বলতেছি, মজা করেন আমার সাথে? প্রশ্ন ভালো করে বলছি, প্রশ্নের উত্তর দেন।
আগে এটা কর, তোরা কে? তোর সাহস কত বড়, আমাদের আলাদা করিস?
আপনার তালতলা বাগানে ওখানকার তো আপনারা রয়েছেন ওখানে মোট কয়জন? একজন তো না, আপনি আমাদের বলছেন মানে একের অধিক আছে ওখানে। এখন বলেন ওখানে কয়জন আছে, কয়জন থাকেন এবং আপনার নাম কি, এটা বলতে হবে।
তেজ উঠছে বেশি না? তেজ উঠছে বেশি, বুঝতে পারছি। আপনাকে ততক্ষণ ধরে আমরা কঠিন শাস্তি যখন দেবো না ততক্ষণ আপনি ঠিক হতে পারবেন না। আগে ঠিক হন। আপনাকে কিছু ওষুধ দিই, আপনি দেখেন।
ভাই, থাম, দেখ, এই এই
কোথায় কি উত্তর দিবেন?
থাম,
আমি চাই না কোনো জিনকে কষ্ট দিতে। কষ্ট দিয়ে বাধ্য করেন কেন এটা বলেন আগে। আমার প্রশ্নের উত্তর দিবেন? ভালো মতো দিবেন? এখন জবানটা আপনি বন্ধ করে দিই যতক্ষণ আপনি ঠিক হতে পারতেছেন না। আপনাকে আমি ভালো করে বলতেছিলাম, আপনি আমার প্রশ্নের উত্তর দেন নাই। প্রশ্ন করতে দিবেন? আপনি আমার ক্ষতি করতে চাচ্ছেন আমি বুঝতে পারছি, কিন্তু আমার ক্ষতি করতে পারবেন না। আপনি আমাকে চিনতে পারলে তাহলে এরকম বেয়াদবি করতেন না আমার সাথে। ছোট ছোট মরিচ চিনেন? ছোট মরিচে কিন্তু ঝাল বেশি হয়। আমি কিন্তু ছোট মানুষ, কিন্তু আমার বাপদা তো কবিরাজ ছিলেন। আমরা দুই ভাই দুজন মিলে কবিরাজ ছিঁড়ে শিখছি আমার দাদা এবং বাবের কাছ থেকে। এত সহজ না। আমার 14 গোষ্ঠী পূর্বপুরুষ কবিরাজ ছিলেন, এটা মনে রাখিস। যা ছাই দিলাম, যা। দিবি প্রশ্ন উত্তর দিবি? দিবি? বল, দিবি? বল বল।
দণ্ডি কি দিবি তুই? দিবি বল? একদম মারি হেলাবো কিন্তু, একদম মারি হেলাবো। মাথা গরম করিস না কিন্তু। তোর সাথে মেলা ভালো ব্যবহার করছি, তুই কথা শুনিস নাই কে?
তোরা কেউ ভাবছি না।
হ্যাঁ, মাথায় মারবি। আগে এই দণ্ডি থেকে বাড়ায় দেখা, তাহলে বুঝতে পারবো তোর কত বড় শক্তি। এমন কোন যে না আমার দণ্ডি থেকে পর্যন্ত বাড়াইতে পারে নাই। এত শক্তি দেখতে যখন মারি হেলাবো, তোর পক্ষে সম্ভব না।
তুই তুই আমার ব্যাপারে কিছু জানিস না।
এ হচ্ছে পুরাই মূর্খ একটা বদজিন।
তুই কি মনে করছিস আমাকে? তুই আমার ব্যাপারে কিছুই জানিস না।
যদি আমার বিষয়ে বুঝতি তাহলে এরকম বেয়াদবি করতি না আমার সাথে।
আমার ভাই যদি জানতে পারে, তুই সাহস থাকলে তুই এই গন্ডি থেকে বাড়া।
তোর ভাই কি করে আমি দেখবো, আমি দেখবো তোর ভাই কি করে।
তাই তাই
হ্যাঁ দেখবো। আশেপাশে থেকে ঢিল ছোঁয়া লাগবে রে তোর। তোর ভাই আমাকে কিভাবে ক্ষতি করে আমি দেখবো। আয় ভাই, ডাকে এখানে আয়, আসুক।
তোর সাহস থাকলে তুই গন্ডি কাট।
আমি দণ্ডি কাটতে যাবো, তোর কত শক্তি আমি দেখবো, তুই দণ্ডি বাড়া। আমি দণ্ডি কাটতে যাবো কেন? আমার ক্ষতি করবি কর, তোর কত ক্ষমতা আমি দেখবো। দণ্ডি ভাঙ, তোর ভাই ক যে আমার ক্ষতি করে। একদম মারি ফেলাবো, এখনো কোথায় একদম মারি ফেলাবো। মাথা কিন্তু রাগ করিস না, মাথা কিন্তু রক্ত গরম করিস না কিন্তু। প্রশ্নের উত্তর দে, এখনো বলছি প্রশ্নের উত্তর দে। তো কোন রকম ভাবে মারবে,
দেখ,
তো কোন রকম ভাবে মারাইবি বুঝতে পারছি তো, ঠিক হবো। আমি চাই না কোনো জিনদের কষ্ট দিতে, কিন্তু বাধ্য হচ্ছি তোর ব্যবহার দেখে।
এই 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 দেখ, এই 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 এই
এখনো করছি জবাব দে প্রশ্নের, চুপচাপ জবাব দিবি। খবর কিন্তু খাই পড়ে লাভ তোর আমি।
তোর সাহস থাকলে তুই খালি গন্ডিটা কাট।
দণ্ডি তো কাটাচ্ছি।
আমরা এই দুই ভাই মিলে তোর বংশ।
এখন ভালো করে বলছি, আমার কিন্তু মেজাজটা এখন আজকে ভালো হচ্ছে, কারণ হচ্ছে তোর ভাই এখানে আসছে, আমি তাকে বোতলবন্দি করবো, বুঝছো?
দেখ,
এখনো বলছি
তোর সাহস কত বড়, তুই আমার সামনে আমার ভাইয়ের ব্যাপারে এই কথা কইস।
একদম মারি ফেলাবো। ভালো মতন করছি, প্রশ্নের উপর উত্তর দে। মেজাজ গরম করিস না, মাথা গরম করিস না তুই আমার। তুই এত বদ কেন এটা বল, ওখানে কেন থাকিস তুই এটা বল।
তোকে কবকে তোর জায়গা নাকি তোর বাপের জায়গা লাগে এটা?
আমাকে বলতেই হবে। তোর শ্বাসনালী কিন্তু বন্ধ করে ফেলাবো কিন্তু আমি। তোর কোনো জবান বন্ধ করছি, এবার শ্বাসনালী বন্ধ হলে তোকে ধরে আমি আগুনে কিন্তু পুরাবো তোকে আমি। জিন কিন্তু আগুনে দিয়ে ভয় পায়, তুই জানিস। তোরা কিন্তু আগুনের তৈরি আমি জানি। একদম মারি ফেলাবো, সাই করে ফেলাবো। চিনিস তুই আমার, চিনিস না আমার তুই। ভালো করে বলছি, শান্ত হ, শান্ত হয়ে বয়, আর তোর ব্যবহার ঠিক কর, চুপচাপ বয়। আমার সাথে কথা বলবি, সব প্রশ্নের উত্তর দিবি, না স্যার খবর খান খারাপ করে ফেলাবো তোর আমি। তোর ভাই আছে না, তোর ভাইয়ের সাথে দেখা হবে। এখনো বলছি চুপচাপ বয়, আর প্রশ্ন উত্তর দে, শান্ত হ। প্রশ্ন উত্তর দিবি? আমার প্রশ্ন উত্তর ভালো করে বলছি, ফার্স্ট প্রশ্ন উত্তর দে। তোর ভাইকে
দেখ, করিস না। এই দেখ, এই
আগে আটকে নি।
দেখ, কিছু করিস না। এই এই দেখ, পালাবি না কিন্তু। এই দেখ, এই এই দেখ।
কিছু করিস না, কিছু করিস না। এই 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 এই
কোথায় যাচ্ছে? দেখ তোর ভাই চিল্লাচ্ছে, দেখ দেখ চিল্লাচ্ছে।
এই দেখ, বন্ধ কর।
বন্ধ আমি করব না,
এই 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 এই, দেখ, এই দেখ, কিছু করিস না। এই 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 এই,
যা তোর ভাই বন্ধ হয়ে গেছে, যা বান মেরে দিছি তাক। নারকেল গাছ আটকে রাখছি। এখন আমার প্রশ্ন তো দিবি? দিবি?
তুই কি চাস?
আমি চাই যখন তোর চলে যেতে হবে। দিবি ক?
আমরা ওই জায়গায় থাকবো নাকি থাকবো না তুই বলার কে? এই দেখ, কিছু করিস না, দেখ। এই এই
বুঝতে পারি তোর দুর্বলতা তোর ভাই না?
এই,
ঠিক আছে ভাই, ভাই কখন থেকে করতিস আমি বুঝতে পারছি। তোর ভাই হচ্ছে তোর দুর্বলতা,
বন্ধ কর, বন্ধ কর এগুলা।
তোর দুর্বলতা বুঝতে পারছি। এখন প্রশ্ন উত্তর দিবি নাকি ক আগে? ক দিবি?
তুই কি চাস?
তোর ভাইয়ের মরণ চাই, তোর ভাইয়ের মরণ চাই।
কি চাস তুই? তুই সাহস কত বড়, তুই আমার সামনে তুই আমার ভাইয়ের ব্যাপারে এগুলো বলিস। এই
আমার প্রশ্নের উত্তর দে, তোকে বলবো না, যা।
এই
প্রশ্ন উত্তর দিবি? ওখান থেকে যাবি?
বল, তুই কি চাস?
তুই ওখানে কেন থাকিস? কেন মানুষের যে ক্ষতি করিস কেন? ভয় দেখাস কেন? বল। আটকে বসে যা। এবার
এই দেখ, আগুন না, না।
আমার প্রশ্নের উত্তর দিবি, তোর ভাইকে ছেড়ে দেবো, যা। এখন বল, আমাকে বল এখন তুই ওখানে কেন থাকিস? বল, বল ওখানে কেন থাকিস?
আগে ওইটা বন্ধ কর, বন্ধ কর, আগে বন্ধ কর তুই।
বন্ধ করতেছি, তুই আগে বলবি, আমার প্রশ্নের উত্তর দিবি, ওখান থেকে যাবি, তারপর ওটা আমি বন্ধ করব।
না, আমি সব বলবো, তুই আগে ওইটা বন্ধ কর।
হ্যাঁ বল, বন্ধ করতেছি, বল। আচ্ছা নাই, আচ্ছা তোর ভাইয়ের কষ্ট দিয়ে বন্ধ করলাম, কিন্তু তোর ভাই ওখানে থাকবে যতক্ষণ ধরে তুই কথা বলবি না ততক্ষণ ওখানে আটকে থাকবে, কারণ আমার এরিয়ার মধ্যে এসে তোর ভাই রইছে।
আমার ভাইয়ের কষ্ট হচ্ছে, তুই বন্ধ কর।
তোর সাহস কথা বলে আমাকে কেন সে ভয় দেখায়, এটা বল আগে। বল ওখানে কেন থাকিস, তাল বাগানে কেন থাকিস তুই, ওখানে কি আছে তোর, এটা বলতে হবে। তারপরে ওখান থেকে যাইতে হবে, তারপরে তুই তোর ভাইকে নিয়ে তুই কোন যাবি যা,
আমার ভাইকে একবারে ছেড়ে দে, তাহলে আমি সব বলতেছি।
দেবো, ছেড়ে দেবো, যা, সব দেবো। এখন বল, আমাকে আগে বল ওখানে কেন থাকিস,
আমার ভাইকে এখান থেকে ছাড়। না না, আমি তোর শর্ত মানবো, তার আগে তুই আমার
তোর ভাইকে কেমনে ভাবে কষ্ট দেওয়া লাগে তুই দেখ, তোর ভাইকে বাইরে হালাবো আমি।
না, আ দেখ, ওই না, আ দেখ, কিছু করিস না,
দাঁড়া ভাই, একজন মোমবাতি আনো তো, যাও তো
আ দেখ, কিছু করিস না, এই দেখ, কিছু করিস না, এই
একজন তোমার মধ্যে যাও। আচ্ছা থাক, লাগবে না। এখান থেকে আমি প্রশ্ন উত্তর দিবি, তোর ভাইকে মারবো না সেটা, এটা মনে রাখিস।
কিছু করিস না, আমি সব বলবো।
হ্যাঁ তাহলে বল, বল, তাহলে আমি বাদ দিই, বল ওখানে কেন থাকিস বল।
আমরা আমরা তিনটা যুগ ধরে ওই জায়গার এক কুয়ার মধ্যে আমরা থাকি,
তো কুয়ার মধ্যে কি আসিল, ওই কুয়ার মধ্যে মানুষ কি করছে, মানুষ যাতায়াত করে ওখানে কি করে না, কি ক্ষতি করছে তোর?
কিন্তু আমরা একটা যুগ ধরে আমরা আমাদের শক্তি বাড়ানোর জন্যে আমরা ওই জায়গায় আমরা ধ্যান করি, কিন্তু মানুষ জাতি ওইটা বন্ধ করছে কে? চলে যাবো আমি।
চলে যাবো ওই তো কি নিবি করলামই তো,
আমাকে একটা খাসি দেওয়া লাগবে, আর আমারে একটা মুক্ত একটা জায়গা আমার এখান থেকে মুক্ত করে দেওয়া লাগবে।
খাইদা লাগবে। আচ্ছা ঠিক আছে, ওখান থেকে আমি তোকে মুক্ত করে দেবো, এখনই করে দিচ্ছি, একটু পরে করবো। আমার পার্সোনাল আসন তোকে আগে ডাকবো, তারপরে তোর ভাইকে এখানে এখনই ছাড়াই দিব, নেই সমস্যা নাই। আর ওখান থেকে চলে যা, মানুষের কোনো ক্ষতি করবি না, ঠিক আছে? তোর মতন তুই তোর জায়গা মতন চলে যাবো।
আমারে মুক্ত করে দে, আমি চলে যাবো।
আচ্ছা যা, ঠিক আছে, সমস্যা নেই।
আর একটা খাসি দেবো।
আচ্ছা ঠিক আছে, তো খাসি দেবো মানে হচ্ছে মূলত খাসিটা দেওয়ার কারণ হচ্ছে কি, যে বাড়িওয়ালা ছিল, বাড়িওয়ালা বলছে তো খাসি দিবে, আমি বলছি একটা খাসির ব্যবস্থা করতেই হবে, কারণ সেন্সিটিভ অবস্থা। যাই হোক বাদ দিই, তোমাকে আগে বিদায়, আপনাকে আগে বিদায় দিয়ে দিই, আপনি আপনার মতন চলে যান। আপনার সাথে এত কষ্ট দিয়ে দিছি তার জন্য আমি দুঃখিত, আমি কোনো জিনকে কষ্ট দিতে চাই না, ঠিক আছে?
হ্যাঁ,
আপনি বাধ্য করছেন আমাকে, রাগাইছেন, এবং এই জন্য আপনাকে কষ্ট দিয়েছি। আপনি কথা শুনেন না কেন? আচ্ছা যাই হোক, আপনাকে বিদায় দিই।
আপনি ঠিক আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ওই আঙুলে কেটে আঙুল ধরে রাখো। তো মূলত আজকে পুরো এটুকুই, অনেক রাত হয়ে গেছে। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন এবং কালকে যে আমরা যে চ্যালেঞ্জটা নিতে চাচ্ছি অবশ্যই তার জন্য প্রস্তুত থাকবেন। আর একটা টাইম দিয়ে দেবো, একটা পাবলিক পোস্ট দেবো, ওটার মধ্যে কোন টাইমে আমরা আসবো লাইভে আপনাদের অবশ্যই জানাবো। আর আমার জন্য দোয়া করবেন এবং কালকের জন্য অপেক্ষা করবেন আমাদের জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।